প্রতিবেশীর বাড়িতে চা খেয়ে অসুস্থ হয়ে পড়ল চারজন। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের মিলনপাড়া এলাকায়। এদিন প্রতিদিনের মতো আজকে তারা প্রতিবেশীরা মিলে একই সাথে রীতা দাসের বাড়িতে চারজন মিলে চা খাচ্ছিল। হঠাৎ চা খাওয়ার পরে তখন অসুস্থ বোধ করতে থাকে, তখনই তারা মাটিতে লুটিয়ে পড়ে সবাই। তাদের মধ্যে রীতা দাস 34 বছর বয়স, প্রশান্ত মহন্ত তার 35 বছর বয়স, সরস্বতী সিং তার বয়স 36 বছর, বিপ্লব সিং তার বয়স 18 বছর। তাদেরকে মাটিতে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে তড়িঘড়ি এলাকার লোকজন কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় এবং তাদের প্রাথমিক চিকিৎসা শুরু হয়। পাশাপাশি ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ তদন্ত শুরু করতেই রীতা দাসের পুত্র এবং পুত্রবধূকে আটক করলে তারা পুলিশের কাছে স্বীকার করে চায়ের মধ্যে বিষ মিশিয়ে দেয় তারা। এরপরে পুলিশ বাড়িতে এসে বিষ উদ্ধার করে নিয়ে যায়।
আপনার নাম?
দীপালি মহন্ত।
কি ঘটনা ঘটেছে?
ওই যে রীতা দাস আছে, রীতা দাসের ছেলের বউ চা বানাইতে গেছিল। ও দুধ চা বানায়, ওদেরকে দিয়েছিল চারজনকে, চারজনের খাইয়ে এই অবস্থা হয়েছে।
মানে কি হয়েছে, কি শুনলেন আপনি?
আমি যেটুকু শুনছি, এই যে চাটা খাওয়ার পরে বলতেছে যে হাত পা অবশ হয়ে যাচ্ছে, বমি বমি ভাব লাগতেছে একেবারে। আমি যেটুকু দেখছি এটুকুই বলতেছি। তারপর তো সব ছেলে পেলে নিয়ে আসলো, দেখতেছি হাত পা ছাড়িয়ে দিয়ে বমি একটা কেমন যেন লালা ভাব করতেছে। তারপরে আমি সাথে ছিলাম, সাথে করে নিয়ে হাসপাতালে নিয়ে আসা হলো, ভর্তি করা হলো। তারপরে আর বলতে পারতেছি না কিছু।
মানে তারা এখন কেমন আছে?
এখন কেমন আছে সেটা আমি বলতে পারতেছি না।
বললাম দাদা, কি ঘটনা ঘটেছে?
আমি হঠাৎ করে শুনতে পেলাম যে একই বাড়ির মধ্যে চারজন আর কি আশেপাশের প্রতিবেশী, রেগুলার তারা নিয়মিত একসাথে মিলেমিশে চলে, মিলেমিশে চা খায়। তো আজকেও সেই সেম ওয়ে করে মিলেমিশে চা খেয়েছিল। পাঁচজন চা খেয়েছে, পাঁচজনের মধ্যে চারজনই অসুস্থ, সেন্সলেস অবস্থায় করে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে। এখন চায়ের মধ্যে কী ছিল সেটা তদন্ত না হলে বোঝা যাবে না। পুলিশ সাহেবরা এসেছিলেন, ওনারা এসে নিয়ে ওনাদের বাড়িতে গেলেন। এখন দেখা যাক কী হয়।
মানে তার মধ্যে দেখা যাচ্ছে একজন মা ও ছেলে, একজন প্রতিবেশী আর দুজন প্রতিবেশী।
হ্যাঁ, মা, ছেলে আর দুজন প্রতিবেশী। তার মধ্যে ছেলে সুস্থ আছে, আর বাকি যে দুজন প্রতিবেশী আর একজন কাকা না কে হয়, ওরা তিনজনই অসুস্থ।
মানে ওখানে কাছে কোনো ইয়ে মানে চা প্রতিদিনের রেগুলার মধ্যে চা খাচ্ছিল?
রেগুলার এরা এইভাবে করে চা খায়, যেহেতু আশেপাশে বাড়ি, রেগুলারই চা খায়। কিন্তু আজকে হঠাৎ করে শুনতে পারি যে চারজনেরই চা খেয়ে বিষক্রিয়া হয়ে গেছে।
তার বাড়ি গিয়ে কোথায়?
বাড়ি মিলনপাড়া।
আরে ছেলেরা যে কেউ একজন নাম দাম বলো না, বলে ভর্তিটা করে নি।